নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি আটা। তো এই আটাটা আমি সকালে রুটি করেছি, তো যে আটাটা বেঁচে গেছিলো সেটা আমি রেখে দিয়েছিলাম। তো সেই আটা দিয়ে আজকে আমি একটা মজার নাস্তা তৈরি করব বন্ধুরা। তো চলুন সবার প্রথমে আটাটাকে আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে একটু মেখে নেব। তো দেখুন এই যে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি একটা লম্বা ইয়ে করে নেব। এরপর এর থেকে ছোট ছোট একদম ছোট্ট ছোট্ট একটু একটু করে এরকমভাবে কেটে নেব। তো দেখুন দুই হাতের তালুতে রেখে এবার এই যে এরকম লম্বা শেপ দিয়ে নেব। তারপরে এই যে এই ছাঁকনিটার উপরে দিয়ে হাত দিয়ে জাস্ট একটুখানি এরকম করে ডলে নেব, তাহলে দেখবেন সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো এরকমভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই যে কত সুন্দর লাগছে দেখতে। ঠিক এরকমভাবে সমস্তগুলো তৈরি করে নেব। এই যে দেখুন আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমনভাবে তৈরি করব। তো দেখুন এরকম হাত দিয়ে ডলা দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো সমস্তগুলো আমি এরকমভাবে তৈরি করে নেব। তো দেখুন এই যে সমস্তগুলো তৈরি করে নিয়েছি। চলুন এবার রান্নার দিকে চলে যাই। তো দেখুন এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর সসপ্যানে দিয়ে দিয়েছি জল। তো জলের ভিতরে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। তো দেখুন জলটা ফুটে গেছে, জলের ভিতরে আমি সমস্ত নাস্তাগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা এখন যদিও সব একটার গায়ে একটা লেগে গেছে, গরম জলে দিলে কিন্তু সবগুলো ছাড়িয়ে যাবে। তো এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে ফুটাতে হবে। আর এগুলো যখন ফুটে একদম পুরো সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একদম উপরে ভেসে আসবে, ভেসে উঠবে। তো দেখুন এগুলোকে আমি এরকমভাবে সুন্দর করে সেদ্ধ করে নেব। তো দেখুন এগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে এরকম আর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখুন এগুলো কিন্তু ভালো করে ফোটানো হলে একদম জলের উপর ভেসে উঠবে।
তো দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন একদম উপরে ভেসে উঠেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব এই ছাঁকনিটার সাহায্যে। তো দেখুন এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একে একে সমস্ত আমি সবজিগুলো মিশিয়ে দেব। প্রথমে পেঁয়াজ আর বিনসগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে নেব। তারপর আমি দিয়ে দেব গাজর। তো গা কুচিয়ে রাখা গাজরগুলো দিয়ে দেব। তো গাজর, বিনস আর পেঁয়াজটাকে প্রথমে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো এগুলো দেখুন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি, একদম সফট হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। ক্যাপসিকামটাকে আমি আগের থেকে দেইনি, কারণ কি ক্যাপসিকামটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, সেই জন্য ক্যাপসিকামটাকে আগে দেইনি। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এর ভিতরে এখন আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো টমেটো সস। তো সমস্ত কিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো দেখুন সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর যে নাস্তাটাকে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন এর ভিতরে দিয়ে দেব। তো দেখুন সমস্ত নাস্তাগুলো আমি এর ভিতর দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু সমস্ত সবজি ক্যাপসিকাম সবই সফট হয়ে গেছে। তো নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে এরপর নাবিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি নাবিয়ে নেব। এটা একদম হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই যে আমি নাবিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে একদম নাস্তা। এটা পাস্তার মতন তৈরি করেছি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। তো বন্ধুরা, এর উপর থেকে আমি একটু পেঁয়াজ কুচি আর একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। তো দেখুন দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি চামচ দিয়ে দেখাচ্ছি। দেখুন ভীষণই সুন্দর হয়েছে। এই যে।